গুড ইভিনিং বন্ধুরা। তখন ঘড়িতে বাজছে 7:27। তো অনেকদিন পরই আসলাম, অনেকদিন পর, নাই করেও 6-7 দিন হলো।
রাধে রাধে, সবাই চলে এসো। অনেক কয়দিন পর আজকে আসলাম।
আজকে আবার মার ফোনটা নেই, মার ফোনটা দুপুর থেকে ডিস্টার্ব, মানে কিছুই হচ্ছে না, ভিডিও হয়নি।
মেয়েটাতে সব কমেন্ট ঢুকলে।
এটাতে যে কটা ঢুকবে, ওদিন আবার ঢুকেছিল, যেদিন তুমি ছিলে না, দুদিন করলাম, তখন দেখি ঠিকই ঠিকই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক কি হয়। সর্বাণী দাস, আমি ব্যান্ডেল থেকে বলছি।
ও, ব্যান্ডেল মানে কলকাতা।
আচ্ছা মাসিমণি, কলকাতায়। আচ্ছা মাসিমণি, কেমন আছো? ভালো আছো মাসিমণি?
কমেন্ট ঢুকছে কিনা কে জানে, একটা তো আসলো।
মাসিমণি তুমি আছো? যদি আছো কিছু বলো। আসলে এই ফোনটাতে না অনেক সময় ঢুকে, ওই জন্য দুটা ফোন নিয়ে বসতে লাগে। তো মার ফোনটা তো খারাপ হয়ে গেছে, তো দাদা ভাই না আসা পর্যন্ত হবে না কিছু।
আমি ভালো আছি, তোমরা আমার কমেন্ট উত্তর দাও না কেন? তোমার উত্তর দিই না, তোমার উত্তর কোথায়? আমাদের ভিডিওতে কমেন্ট করো,
হ্যাঁ, ভিডিওতেই হয়।
যারা ভিডিওতে কমেন্ট করো সবাইকে কমেন্টের উত্তর দিয়ে দিই। দেখো আমি কোনো কমেন্ট বাদ যায় না, যদি কিছু সেরকম মানে নাও লিখি, লাভ সাইন দিয়ে ছেড়ে দিই, তাও কিছু না কিছু করি, এমনি ফাঁকা যায় না। তুমি কোন দিন করেছিলে কমেন্ট? ভিডিও গুলো দেখো, আমি সব কটার কমেন্টেরই উত্তর দিয়ে দিই।
ও না, আসলে পরের দিন সকালে দেয়, সকালের দিকে হয়তো চেক করো না। কমেন্ট আসলেও মানে সেদিন
না না, যেদিন যে কয়টায় কমেন্ট আসুক আমি সব কমেন্টের উত্তর দিই। ভিডিওতে গিয়ে দেখো, সবার কমেন্টের উত্তর দেওয়া হয়।
ওটা বলে দাও, হয়তো ওই রাতে দেখে কমেন্ট করার পর, তখন তো দাও না তুমি কমেন্টের উত্তর, ওটাই আর কি হয়তো।
না, পরে দিলে তো ঢুকবে না, পরে যখন আমি দিয়ে দিই তখন সবার ফোনেই ঢুকে যায়, সবার ফোনে ঢুকে যায়।
হ্যাঁ, হয়তো দেখে না পরে।
কারণ আমি আজকে যেহেতু বিকালবেলা ভিডিও ছাড়া হয়, তো সারাদিন মানে সন্ধ্যার থেকে সকাল পর্যন্ত যেটুকু ঢুকে, তারপরে আমি সকালবেলা উত্তর দিই একবারে, সবাইকে একবারে উত্তর দিয়ে দিই। কিন্তু তোমার সর্বাণী দাস মনে পড়ছে না আমার।
কে জানিস, কণিকা।
হাই Riya আর মুক্তি, কেমন আছো তোমরা? তোমার দাদা বিকিও কেমন আছে? সবাই মোটামুটি আছে। মাসিমণি তুমি কেমন আছো?
সবাই একটু লাইভটাকে লাইক করে দিও, একটাও লাইক করে নাই। কে এসছে? কণিকা।
কণিকা মাসিমণি।
কেমন আছো কণিকা? ছেলেরা ভালো আছে? আজকে তো কয়েকদিন পরে আসলাম আমরা লাইভে, তার মধ্যে আজকে আমার মোবাইলটা একটু খারাপ হয়েছে।
কোনো কিছুই হচ্ছে না।
হ্যাঁ, অনই হচ্ছে না মোবাইল।
হ্যাঁ, ভিডিওতে কমেন্ট করি অবশ্য, অনেক রাত্রে পাই একটা নাগাদ। আর আমার নাম শ্রাবণী দাস।
ওটাই বলতেছিলাম।
এ তো একটা না, ওইটাই বললাম, যত রাত্রেই করো কমেন্ট তো ঢুকবে না। আমি পরের দিন তো সকালবেলা দেখিনি, দেখে নিয়ে তো উত্তর দিয়ে দিই। ছায়া শর্মা, কেমন আছো তোমরা? এই তো চলছে। মাসিমণি তুমি কেমন আছো?
সবাই একটু লাইক করে দিও গো, একটাও লাইক করে নাই। আর ছায়া দিদি ভাই কেমন আছো?
হুম, দিদি ভাই কেমন আছো? তোমাদের আমার খুব ভালো লাগে। ও শ্রাবণী,
ভালো আছি গো। কে লিখেছে?
ওই যে শ্রাবণী, শ্রাবণী মাসিমণি।
ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
বিথিকাস ডেইলি লাইফ ব্লগ, কেমন আছো তোমরা?
বাংলাদেশ থেকে মনে হয়
কি জানি
বিথিকা, নাকি
নতুন নাকি বুঝতে পারছি না, ছবি দেওয়া আছে।
একটা মনে হয় বিথিকা বাংলাদেশ থেকে দেখে একদিন কমেন্ট করেছিল,
না উনি না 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 না, আলাদা।
বিথিকা মুখার্জি না চক্রবর্তী। ও আচ্ছা আচ্ছা।
আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? ভালো গো দিদি। ছায়া মাসিমণি লিখেছে।
আচ্ছা, আমি চাই তোমরা ভালো থাকো সকলে, এবং তোমাদের ভালোবাসায় আমরাও ভালো থাকি।
কল্যাণী, কল্যাণীতে থাকে মনে হয় নাকি? ওই যে বিথিকা,
ও হ্যাঁ, বিথিকার একটা কমেন্টটা কিন্তু আমি পড়েছি,
ও এই ছবি দেওয়া ছিল, আমার মনে নেই।
ছিল মনে হয়
এখানে ছবি দেওয়া আছে ওই ফোনটা, হ্যাঁ।
ব্লগ।
ডেইলি লাইফ ব্লগ লিখে আছে।
হুম হুম হুম।
আগের দিন বললাম।
লাইভে বলেছিলে দিদি ভাই? দিদি ভাই না মাসিমণি আমি বুঝতে পারছি না। আজ আগে দিদি ভাই বলছি, তুমি কি ব্লগে বলেছিলে আগের দিন যে বললে?
কণিকা কি যেন লিখেছে।
আমার কমেন্টগুলো Riya পড়ছো না কোথায় দিদি মাসিমণি? এই দেখো কমেন্ট এই কটাই ঢুকছে, যাদের যাদের ঢুকছে আমি সব কটারই বলছি, আমিও করছি। ও নিচে চলে গেছে মনে হয়। এই যে একটা ঢুকছে, আমিও করছি। আচ্ছা ঠিক আছে, লাইক করছে। ওটা বলেছো তো মাসিমণি? আচ্ছা ঠিক আছে, লাইভে বলেছিল।
আচ্ছা।
আচ্ছা, আসল কথা অনেকদিন পরে আসলাম তো ভুলে গেছি, বহুত দিন পরে আসলাম, 6-7 দিন পরে আসলাম, ওরকম হবে না,
হ্যাঁ। হুম,
ভুলে গেছি। যাকে দিদিভাই তুমি কেমন আছো সেটা বলো। ও দিদিভাই এসেছে, হাই হ্যালো দিদিভাই, আমাদের দিদিভাই।
বুঝতে পারছি। আসবি না আজকে? আসতে লাগবে, আমার মোবাইলটা গেছে, ব্লক হয়ে গেছে, অনও হচ্ছে না, অফও হচ্ছে না, কিছুই না, এরকম।
কণিকা আন্টির কমেন্ট পড়ো নাই? পড়লাম তো, ওটাই তো লাস্ট বলেছিল, ওটা মনে হয় পড়ি নাই, ওটা বললাম, বলে দিলাম তো। এই যে কি জন্য ওই যে লাইভটা লাইক করে দিয়েছে। আসলে মার ফোনটা নিয়েই তো অসুবিধা হচ্ছে। তোমার শরীর কেমন আছে? এই তো দিদিভাই চলছে, মোটামুটি আছি ভালো। এত তাড়াতাড়ি যাচ্ছে না এখন, একটার পর একটা।
হুম।
সায়দা মাসিমণি এসেছে, hi Riya, how are you and your family? এই
আমরা ভালো আছি সবাই, তোমরা কেমন আছো বলো? কয়দিন পরে আসলাম আজকে সায়দা।
শ্রাবণী মাসিমণি বলছে, Riya তোমাদের ফোন নাম্বারটা আমি হারিয়ে ফেলছি, একবার দিও তো, একটু কথা বলবো তোমাদের সাথে। শিলিগুড়িতে আমার অনেক আত্মীয় থাকে।
ওই কোথায় দেওয়ার কথা বলছে?
ওই যে আমার ইনস্টা, দাঁড়াও শ্রাবণী মাসিমণি বলছি। কণিকা মাসিমণি লিখেছে কি বৃষ্টি কম হয়েছে তোমাদের? বৃষ্টি কম হয়েছে তোমাদের এখানে? আচ্ছা
হ্যাঁ, কালকের থেকে কম আছে। তুমি কমেন্টেও লিখেছো কলকাতাতে মানে সময় সময় হচ্ছে বৃষ্টি আর কি। আমাদের এখানে কালকের থেকে কম আছে।
আসবো, এখন শপিং এ যাচ্ছি, দিদিভাই লিখেছে।
আচ্ছা।
Riya খুব সাবধানে থেকো, দেখতে দেখতে দিন তো এগিয়ে এলো। হ্যাঁ মাসিমণি, হ্যাঁ শ্রাবণী মাসি, মাসিমণি যেটা বলছিলাম, ওই যে বলছিলে তো ফোন নাম্বার হারিয়ে গেছে, ফোন নাম্বার হচ্ছে আমার ইনস্টাতে SMS করে দিও, Riya ঘোষ নামে আছে, ওখানে আমি বলে দেবো, কারণ এখানে এভাবে নাম্বার দেওয়া যায় না তো।
হ্যাঁ,
My old son is sick, he has go making of what tree, taking care from of him.
কে লিখেছে?
Sayeda মাসিমণি।
কি লিখেছে আমি তো চোখেও পড়িনি।
My old son is he has thought making, কি লিখেছে তো বুঝতেছি না আমি।
সায়রা বোন, বুঝতে পারছি না।
আন্টির বড় ছেলে অসুস্থ।
ও, কি হয়েছে?
ঠান্ডা লেগেছে,
ও হ্যাঁ, আমাদের এদিকে সব মানে ঠান্ডা লাগে সবার, মানে সর্দি কাশি এরকম হচ্ছে, জ্বর।
তাই স্যুপ আর চা বানাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
হুম, ঠিক আছে, আমি এখন রাখছি। হ্যাঁ, আমার বাড়িতে তিনটি পোগে বাচ্চা আছে। তোমাদের ভিডিও কিন্তু আমি প্রতিদিন দেখি। তোমরা সবাই ভালো থেকো।
কি লিখেছে? শ্রাবণী দাস?
হ্যাঁ, শ্রাবণী দাস।
শ্রাবণী দাস। ঠিক আছে দিদি ভাই,
তিনটা লাইক করছে।
সবাই একটু লাইক করে দিও লাইভটাকে।
চারটা হলো।
হ্যাঁ, অনেক কয়জন এসছে, চারটা লাইক করেছে, লাইক করেছে চারটা।
কণিকা মাসিমণি চলে গেলে নাকি?
নাকি কমেন্ট ঢুকছে না?
বুঝতে পারছি না, এতক্ষণ তো ঢুকলো।
হ্যাঁ।
তোমরা কি কেউ আছো যারা এতক্ষণ কমেন্ট করলে? একটা কিছু লিখো তো, তাহলে বুঝতে পারবো, নাহলে না বোঝা যাচ্ছে না। অবশ্য লিখলেও তো বুঝতে পারবো না যদি না ঢুকে।
হুম হুম।
ওটাই তো লাস্ট ঢুকেছে, তারপর তো আর ঢুকে না কিছু।
আটটা লাস্ট।
ওই যে শ্রাবণী মাসিমণির,
ও, হ্যাঁ, বোঝা যাচ্ছে না কমেন্ট ঢুকছে কি না ঠিক মতো।
তখন আবার তোমরা রেগে যাবে।
হ্যাঁ, কণিকা আছো কি?
কমেন্ট করছো
লাইভে আছো? যদি থাকো তাহলে একটু কমেন্ট করো তো যে আছি, তাহলে বুঝতে পারবো। আমার মনে হয় আসছে না কমেন্ট, কেননা ওটাই নড়ছেও না কিছুই না।
না, আসছে না তো, ওর জন্যই তো।
হ্যাঁ।
এমনি টুক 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 করছে সব, এইদিকে মোবাইল খুলছে না।
হুম।
এখনো তো বাকি আছে। রত্না দিদি ভাই আসে নাই।
রত্না মাসি মনে হচ্ছে পড়ানো আছে, পড়ানো আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ওর পড়ানো মানে 7:30টার থেকে মনে হয় শুরু হয়ে গেছে।
ওর জন্য প্রায় তো 5টা লাইক করেছে।
হ্যাঁ
লাইক তো হচ্ছে, তাহলে কেউ কমেন্ট করছে না।
হ্যাঁ, আসার তো কথা। অ্যাঞ্জেল আসে, ও লাইভ করলে আসে অ্যাঞ্জেল। গুনগুন অবশ্য ঠিকঠাক মতো আসছে না কতদিন ধরে। এখন আজকে আসছে কিনা বুঝতে পারছি না।
আসলে না, আসলে আমরাও কদিন যাবত আসছি না, না জন্য।
হ্যাঁ, 11 জন দেখছে আর লাইক করেছে 5টা, না?
এখন আবার 8 জন হলো।
হ্যাঁ, আসে তো অনেকে, লিপিকা আসে, মৌসুমি মৌসুমি, কি যেন দে, সোমা,
হুম।
সোমা বোস না?
হ্যাঁ, অনেকদিন আসে না, ওই যে কমেন্ট করতেও দেখি না, কি যেন বুলা, বুলা দাস না কি যেন বুলা মাসিমণি একজন ছিল না?
হ্যাঁ হ্যাঁ, দীপা দে।
হ্যাঁ,
দীপা দে দিদি ভাই মনে হয় অসুস্থ বলেছিল এর আগে, না? যে আমি অসুস্থ।
দীপা দে বলেছিল নাকি কোন একজন, কার জন্য কোন মাসিমণি ক্যান্সার না কি হয়েছে, দীপা দে ছিল।
না, দীপা দে। হ্যাঁ, ওই তো দীপা দে না, দীপা দে। হ্যাঁ। হুম। একটু লাইভটাকে লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো যে তোমরা আছো। নাহলে বুঝতে পারছি না, কমেন্ট ঢুকছে না তো। লাইক করলে বুঝতে পারবো যে তোমরা আছো, মানে দেখছো কেউ কেউ। ওইটু আর ওইটু কমেন্ট ঢুকেই বন্ধ হয়ে গেছে, আর আসছে না কমেন্ট।
ওইটাই তো বুঝতে পারছি না, করছে কি না নাকি না করে, ঠিক বুঝতে পারছি না।
হ্যাঁ,
কেউ কিছু বুঝতে পারছি না আমি। আর তো নেই, উপরে উঠছে না।
ঢুকছে না, তার মানে কমেন্ট ঢুকছে না, কেউ তো কেউ নিশ্চয় করছেই।
ওটাই তো বুঝতে পারা যাচ্ছে না।
হ্যাঁ।
6টা লাইক পড়েছে,
হুম।
5 জন ছিল, 5টা লাইক ছিল, 6টা লাইক পড়েছে।
হ্যাঁ, আসলে আমার মোবাইলে কমেন্টগুলো মানে এই লাইভে বসলে আমার মোবাইল থেকে দেখা হয় তো, তা আমার মোবাইলটা আজকে নষ্ট হয়েছে। তোমরা কে কমেন্ট করছো না করছো কিছুই বুঝতে পারছি না। কিন্তু 5টা লাইক ছিল আর একটা পড়েছে, তো বুঝতে পারছি তোমরা কমেন্ট করছো, কিন্তু ঢুকছে না কমেন্ট।
এখন 3জন।
হ্যাঁ, ওখান থেকে নড়ছেই না।
ঢুকলে না এটা উপরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, 7 জন হলো। একটু লাইভটাকে লাইক করে দিও, তাহলে বুঝবো যে কে কে এসেছিলে, মানে পরে শুনতে পারবো, মানে বুঝতে পারবো যে তোমরা লাইভ দেখছো আর কি।
আসলে কাজের জিনিস খারাপ হলে না খুব খারাপ লাগে। আজকে মোবাইলটা একদম, আজকে লাইভে বসবো মানে আগের থেকেই প্ল্যান ছিল, তো মোবাইলটাই আজকে খারাপ হওয়ার হলো, খারাপ হওয়ার ছিল আর কি, তো খারাপ হয়েছে। মানে আজকে সারাদিন ভিডিও করতে পারি নাই ভালো করে। করা হয়েছে রিয়ার মোবাইল থেকে, ওর মোবাইলে আবার ছবিগুলো ভালো আসে না।
বন্ধ করে দিই নাকি?
হ্যাঁ।
কারণ বুঝতে পারছি না কিছু।
হ্যাঁ।
আবার আগামীকাল আসবো, হ্যাঁ, কারণ আজকে যদি দাদা ভাই আসে, ওরা তো বললো এখন ওরা শপিংয়ে যাবে, যদি আসে আর কি, তাহলে তো মোবাইলটা ঠিক করতে, যদি কি আসতে বলতেই হবে, কারণ মোবাইল ওটা না হলেও হবে না।
হুম।
কারণ এই আমার ফোনে ভিডিও একদম ভালো আসে না, মার ফোনে ওটা ওরকম নষ্ট হলে হয়ে গেছে, তাহলে ও দাদা ভাই আসলে তাহলে ঠিক করে দিতে পারবে। তো আগামীকাল আবার আসবো, হ্যাঁ। এখন তাহলে লাইভটা শেষ করছি, কারণ এখানে কিছু বোঝা যাচ্ছে না, তোমরা আবার রেগে যাবে, তারপরে কমেন্ট বক্সে রিপ্লাই করছো না কেন। তো চলো আজকে লাইভটা শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল দেখা হচ্ছে। আজকের জন্য টাটা, গুড নাইট।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।